এই ভিডিওটা প্রায় কয়েক মাস আগের করা। সেদিন আমার বড় বোন, আমার বড় বোনের হাজবেন্ড আর বাচ্চারা এসেছিল আমার বাসায়। সকালের রান্নার জন্য আমি নিয়ে নিয়েছিলাম ইলিশ ভাজা আর থাকবে সাথে ভর্তা, সেগুলোরই ছোট্ট একটা রেসিপি। দুপুরের রান্না, সকালের রান্না ঠিক কী কী করলাম, কিভাবে করলাম সেটাই শেয়ার করছি আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইবার হয়ে আছেন তাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেকগুলো ধন্যবাদ এবং ভালোবাসা। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে দেখতে আমার চ্যানেলটা এগিয়ে যাচ্ছে অনেক দূর, আর অল্প কয়েকজন সাবস্ক্রাইবার হলেই আমার 1K subscriber পূর্ণ হয়ে যাবে। হাঁটি হাঁটি পা পা করে আমার চ্যানেলটাও এগিয়ে যাচ্ছে অনেক দূর। তবে সত্যি কথা হচ্ছে আমি মনোযোগ দিয়ে এই চ্যানেলটার পিছনে খুব একটা কাজ করি। যদি আমি আমার ইউটিউব ভিডিওর জন্য আরও বেশি শ্রম দিতাম তাহলে ইউটিউব ভিডিওগুলো আমার আরও দ্রুত ভাইরাল হতো এবং অনেক দূর এগিয়ে যেতাম। এই তো এখানে ইলিশ মাছটা ভাজা করে নিয়েছি। এবার একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। ইলিশ মাছ ভাজার উপরে পেঁয়াজ ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে দুইটা টমেটো আর কয়েকটা সিম নিয়ে নিয়েছি, এটাকে চটকে ভর্তা করব। এই ভর্তাটাও কিন্তু ভীষণ মজার। আজকে সকালের খাবারে থাকছে টমেটো ভর্তা আর হচ্ছে ইলিশ ভাজা। গরম গরম পেঁয়াজ ইলিশের ভাজা আর টমেটো ভর্তাটা কিন্তু জমে যাবে। টমেটো আর সিমগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এবার কিছুটা মরিচ ভেজে নিচ্ছি, তার সাথে এবার ভর্তাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। আমি এই ভর্তাটা বানানোর জন্য কিছুটা পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এবার এটাকে হাতে চটকে খুব সুন্দর এবং মজাদার একটা লোভনীয় ভর্তা বানিয়ে নেব। বিশ্বাস করেন, শীতের সকাল হোক গরম হোক, এই ভর্তা দিয়ে আপনি অনায়াসে 2-4 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। সকালের খাবার দাবার শেষ করে আমি চলে এসেছি দুপুরের রান্নায়। আজকে রান্না হবে দেশি হাঁস। আপুর ইচ্ছে ছিল আমার হাতে দেশি হাঁস খাবে, তাই আমি দুপুরের রান্নার জন্য নিয়ে নিয়েছি একটা দেশি হাঁস, যেটা আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখানে এখন একে একে সব রকমের মশলা দিয়ে এবং মশলাগুলোকে কষিয়ে রান্না করব দেশি হাঁসটা। আমার হাতের এই দেশি হাঁসটা আমার কিন্তু ভীষণ পছন্দের। আমি এটাকে সব রকমের ভাজা গুঁড়া মশলায় রান্না করি। হাঁসের যে একটা স্মেল থাকে সেটা আমার খুব একটা পছন্দ নয়। তাই এই ভাজা গুঁড়া মশলাগুলো যদি ব্যবহার করি তাহলে এটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর হ্যাঁ, ওই যে হাঁসের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু আর একদমই থাকে না। আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন। এখানে আমি ভাজা মশলাটার সাথে ব্যবহার করেছি এলাচ, লং, দারচিনি, গোলমরিচ, জিরা, তেজপাতা সব ভালো করে হালকা ভেজে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটা যে কোনো কিছুতে, যে কোনো মাংসেই আপনি খেতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। আমার হাঁসের মাংসটা কিন্তু অলমোস্ট ডান। এখন হচ্ছে লাস্ট পার্ট, যেটা আমি হাঁসের মাংসতে বরাবরই করে থাকি। এটা করার ফলে হাঁসের মাংস খাওয়ার ক্রেভিংসটা আরও দ্বিগুণ বেড়ে যায়। হয়তো এটা অনেকেরই পছন্দ না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে হাঁসের মাংসটা বাসায় রান্না করে দেখতে পারেন। তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে, পেঁয়াজ কুচিটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আবার হাতের স্পেশাল সেই ভাজা গরম মশলাটা দিয়ে একটু ফোড়ন দিব। এই হাঁসের মাংসটা বিলিভ মি, এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। যেহেতু বাসায় গেস্ট আছে তাই শুধু তো হাঁসে হবে না, সাথে আমি নিয়ে নিয়েছি ইলিশ কেটে নিলাম। এবার ইলিশটাকে হাতে মাখিয়ে বসিয়ে দিয়ে আমি সিম, আলু, টমেটো দিয়ে একটা শীতের শীতের যে ইলিশ রান্না হয় সেই তরকারিটাই রান্না করি।
রান্না শেষের দিকে মনে হয়েছিল লবণের পরিমাণটা একটু কম, তাই দিয়ে দিলাম। এই পর্যায়ে যদি একটু ধনেপাতা ব্যবহার করা যেত তাহলে কিন্তু এটার টেস্ট আরও দুই গুণ বেড়ে যেত। সো এভরিওয়ান, এই ছিল আমার একটা ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, আপনারা পাশে থাকলে এগিয়ে যাব অনেক দূর। নতুন নতুন সাবস্ক্রাইবারদের জানাই অনেক অনেক ভালোবাসা। আপনারা পাশে থাকবেন, আমাকে পাশে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে যেতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।